নমস্কার, অসীমের ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন একটু রান্নাবান্না সেরে নিই, আর কিছু ফটোস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলের একদম ছোটোবেলার অনেক ফটো আছে, কিন্তু দু একটা দিলাম। আর দেখলেন তো যে সোনার গয়না করলাম, কারণ আমার অ্যানিভার্সারি আছে সোমবার, মানে 5 তারিখ অ্যাকচুয়ালি আমার অ্যানিভার্সারি। তো সেই জন্য ওটা আমার হাজব্যান্ড গিফট করলো, তো খুব খুশি। এই যে আজকে একটু ডাল বানাবো বলে ভেবেছি, কিন্তু ডালটা মনে হয় বানাবো না, রেখে দেবো। আর এই যে পাঁচ মিশালি সবজি একটু করব, আর ওই শাক ভাজা আর মাছের তরকারি করব। আর ডালটা আর করব না, ভাবছি ওটাকে ডালের জলটা মানে ফেলে দিয়ে ওই ফ্রিজে রেখে দেবো। চলুন এদিকে শাকটা বসিয়ে নিই। শাকটা বসাতে বসাতে আমাদের বিয়ের গল্প <laughs> করি আপনাদের সঙ্গে। অ্যাকচুয়ালি এটা আমার 16 বছর মানে অ্যানিভার্সারি হবে। 16 বছর বলতে আমার 2008-এ বিয়ে হয়েছিল, 2008-এ 5ই ফেব্রুয়ারি। তো সেই হিসেবে মানে এবছর 16 বছর কমপ্লিট হলো। তো সময় যে কোথা দিয়ে চলে যায় সত্যিই বোঝা যায় না, মনে হচ্ছে তো এই তো সেদিনের কথা, কিন্তু কোথা দিয়ে 16 বছর হয়ে গেল, মেয়ে 14 বছরের। তো সময় যেন <laughs> ছুটছে প্লেনের মতো। তো যাই হোক, সময় তো কারোর জন্য থেমে থাকে না, সময় তার গতি ধরে ঠিক চলতেই থাকে। তো সত্যিকার মানে ভাবলে অবাক লাগে, অবাক লাগে আবার লাগে না, কারণ আমরা এই ওই অন্ধ্রপ্রদেশ থেকে চলে এলাম 7 বছর হতে যায়, মানে আমার ছেলে 9 মাসের প্রেগনেন্ট, সেই অবস্থায় আমি এসেছিলাম। তো ছেলে এখন 6.5 7-এর কাছাকাছি ওর বয়স হতে যায়, 6.5 বছর এখন বয়স। তো মনেই হচ্ছে না যে 6 বছর চলে এসেছি, মনে হচ্ছে তো ওখানেই ছিলাম, ওখানেই সব কিছু এ করছিলাম। তো অ্যাকচুয়ালি আমার বিয়ের পরে আমি ওই অন্ধ্রপ্রদেশে আমার হাজব্যান্ড চাকরি করতো। এর আগেও একটা ভিডিওতে অল্প স্বল্প বলেছিলাম। তো ওখানেও চলে যাই বিয়ের পর পর, মানে 8 দিন আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, তো দেখাশোনার 8 দিনের মাথায় বিয়ে হয়, আবার 8 দিনের মাথায় ওর সঙ্গে চলে যাই ওই অন্ধ্রপ্রদেশের। প্রথমে যাই আমরা আনকাপল্লী, ওখানে বছর খানেক ছিলাম, তারপরে ওখান থেকেই আবার শিফট করে ভাইজাকে। তো খুব ভালো জায়গা, পাহাড়ি এলাকা, আর মানে খুব ভালো, ডেভেলপও আছে অনেক, পরিষ্কার পরিচ্ছন্ন, এডুকেশান সিস্টেম খুব ভালো। তো প্রথমটা খুব ভয় লাগতো, কারণ ওখানকার মানুষজন দেখলেই ভয় পেয়ে যাবে মানুষ।
মানে এত কালো, মানে ওখানকার ওয়েদার হিসাবে খুব কালো কালো, আর সবের মানে গম মুছ মোটা মোটা, যেরকম ফিল্ম মানে সাউথের মুভিতে হিরো বা তার আশেপাশের লোকজন যেভাবে থাকে <laughs> সেইভাবেই দেখা যেত। তো প্রথম তো সত্যি কথা বলতে আমরা একদম গ্রামের মেয়ে, তো ওখানে গিয়ে খুব ভয় পেয়ে মানে ভয় লাগতো একা একা। আর ভাষা, প্রথমত ভাষা জানি না, মানে কারো কারো কোনো অসুবিধা হলে যে হেল্প চাইবে সেটুকুনও বলতে পারবো না। হিন্দিও ঠিকঠাক অতটা চলে না। এখন আপ টু ডেট হয়ে গেছে, এখন অনেক, এই এত বছরে অনেকটা এ হয়ে গেছে। ইংলিশ যদিও চলে, ওখানকার ইংলিশ আবার এমনভাবে বলবে সে বোঝা বড় মুশকিল। আর তেলেগু ল্যাঙ্গুয়েজ তো মাথার উপর দিয়েই চলে যাবে, ও তো বলা তো দূরের কথা, বোঝাই খুব মুশকিল। তো খুব ভয় লাগতো। তারপরে থাকতে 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 অল্প করে হিন্দি বুঝতে পারতাম, যেহেতু আমরা হিন্দি পড়েছি দু ক্লাস, কিন্তু কারোর সঙ্গে তো কথোপকথন করিনি, তো সেই জন্য হিন্দিটা বলতেও পারতাম না, বুঝতে পারতাম পুরো। তারপরে ওই দু একজনের সঙ্গে মানে ভুল ভালো বলে বলে এ করে তারপরে টিভি দেখতাম। ওখানে তো যেহেতু হিন্দি বা ওই সব তেলেগু এইসব চলতো, তো হিন্দি সিরিয়াল বা টিভি দেখে ওই তখন কথাগুলো শেখার মানে চেষ্টা করতাম যে ও আচ্ছা এটার মিনিং সেটা। আর এই যে দেখুন রসুনের এত দাম বেড়ে গেছে যে রসুন আর দোকানে কিনতে পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না বলতে ভুল, মানে আমার ছেলেকে রসুন আনতে পাঠিয়েছিলাম, দোকানে বলছে রসুন নেই, তাই এই যে আদা রসুনের পেস্ট দিয়ে কাজ চালাতে হচ্ছে। রসুন 400 টাকা কিলো এখন হয়ে গেছে। তো মানুষ কি খাবে? ওই মাছের গ্রেভিটা বানাচ্ছি, তাই জন্য একটুখানি ভাবলাম আদা রসুন দিয়ে গায়ে গায়ে করব, কিন্তু সে রসুনই পেলাম না। তো ছেলেকে পাঠালাম, সামনেই দোকান, তো বলছে দোকানে রসুন নেই। আমি বললাম রসুন নেই মানে কি? তারপরে সত্যি সত্যি আমি যখন দোকানে গেলাম, জিজ্ঞেস করলাম, বলছে 400 টাকা কিলো রসুন, 100 রসুনের দামই 40 টাকা। তা আমি বললাম এবারে সোনার দোকানে পাওয়া যাবে। সেই একবার পেঁয়াজ বা লেবুর দাম যেরকম হয়ে গেছিলো কাঁচা লঙ্কার, সেরকম হয়ে গেছে এখন রসুনের দাম। তো যাই হোক, যেই গল্পটা করছিলাম যে ওখানে ছিলাম, তারপরে মেয়ে হলো, মেয়েকে ওখানে পড়াশোনা, মেয়ে অ্যাকচুয়ালি মানে এখানেই হয়েছে, আমাদের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি মেদিনীপুরে, ওখানেই হয়েছে। তারপরে আবার মেয়েকে 2.5 মাসের নিয়ে ওখানে আবার চলে যাই। তো ওখানেই মেয়ে বড় হয়, পড়াশোনা, স্কুলিং সব ওখানেই করাই। ওখানের এডুকেশানটা সত্যিই খুব ভালো, এখনও ভালো। তো থাকি ওখানে, থাকতে থাকতে খুব মানে ভালো লেগে যায়। ধীরে ধীরে হিন্দিও শিখে গেলাম, আর মানুষের সঙ্গে কথোপকথন করতে করতে তেলেগুটাও শিখে গেলাম। মানে যে কখনো তো জীবনেও ভাবতে পারিনি যে এই ভাষা বুঝতে পারাটাই মানে অসম্ভব ব্যাপার, আর ভাষা শেখা তো অসম্ভব। তো যাই হোক, কোনো জিনিসই অসম্ভব নয়, চেষ্টা করলে সবই পারা যায়। তো আগে তো আমি ভাবলাম যে আগে কথার মিনিংসটা আগে বুঝি, যে খাওয়াকে কী বলে, ওঠাকে কী বলে, যাওয়াকে কী বলে, এগুলো জানলে। আর এই যে দেখুন ছেলের কাণ্ড, দিদি বাড়িতে নেই, আর দিদির এই যে নুপুর পরে ঘুরছে। নেই বলতে ওই মেয়ে গেছে আঁকার পরীক্ষা দিতে, আর যেহেতু আমার মেয়ে নাচ শেখে, আর ও ঘরে বসে বসে একা একা কী করবে, ওই দিদির নুপুর নিয়ে পায়ে পরে বলছে দেখো এরকম। তো সেই ভাষা অতটা মানে কষ্ট হয়নি। আমার ওখানে আবার ফ্রেন্ডসও হয়ে যায় একজন, খুব ভালো, এখনও পর্যন্ত তার সঙ্গে আমার কথাবার্তা হয়। সে প্রায়ই আমাকে ডাকে ওদের বাড়ি, কিন্তু এতটা লং হয়ে গেছে তো হুট করে চাইলেও যেতে পারবো না। সব সময়ই ফোন করে। আর ওদের বাড়িতে ওখানে যখন ছিলাম প্রায়ই যাতায়াত করতাম, কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি, সব ওকেশনে ও আমার বাড়ি আসতো, আমার কোনো অসুবিধা সুবিধা, আমার মেয়ের জন্মদিনে তো সব সময় আসা যাওয়া করতো। যাই হোক, বেশি কিছু তো দিলাম না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর এই যে দেখুন আমার ছেলে ছোট্ট যখন একদম ছিল তখনকার ফটো। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর সামনে অ্যানিভার্সারি ব্লগ আসতে চলেছে, কেউ মিস করবেন না। বেশি কিছু নেই, তবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।